মাত্র ৬,৫০০ টাকা। আর এখানে দেখুন অসংখ্য এখানে এগুলো ২৫০০ টাকা করে পার পিস
অসংখ্য। আবার নামাবাজার হাটে আসবেন, এসে দেখে শুনে আপনারা নিয়ে।
দেখতে পাচ্ছেন। এখানে দুই জোড়া আছে, পাঁচটা টিয়া পাখি আছে, সুন্দর এক জোড়া টিয়া পাখি, রানিং টিয়া। হাটে আসবেন, এসে যোগাযোগ করে নেবেন। তো মাত্র ৪,০০০ টাকা চাওয়া হচ্ছে। সাভার হাটে বিভিন্ন ধরনের ফ্যান্সি আইটেমের কবুতর, এখানে অসংখ্য কবুতর আছে, খাঁচা ভরা কবুতর।
দেখতে পাচ্ছেন।
চিনাস।
86 280।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে ২১শে জানুয়ারি ২০২৫। আজকে সাভার মঙ্গলবার পাখির হাট। তো মঙ্গলবার পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা শুরুতে একজোড়া বাজিগার পাখি দিয়ে শুরু করতেছি। এখানে দেখুন সুন্দর একজোড়া বাজিগার পাখি আছে। এই জোড়াটার দাম মাত্র ৫০০ টাকা চাওয়া হচ্ছে। এটা চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র ৪০০ টাকাতে আপনারা নিতে পারবেন। এখানে দেখুন ফিন্স পাখি আছে, সুন্দর সুন্দর ফিন্স পাখি, রানিং ফিন্স পাখি এগুলা দেখতে পাচ্ছেন। এখানে দুই জোড়া আছে, পাঁচটা টোটাল আছে, একটা সিঙ্গেল আর বাকি দুই জোড়া রানিং। এগুলা মাত্র ৮০০ টাকা করে জোড়া। আর এখানে দেখুন বাজিগার পাখি আছে, অসংখ্য বাজিগার পাখি, সুন্দর সুন্দর বাজিগার পাখি, খাঁচা ভরা বাজিগার পাখি। এখানে আছে ক্লাসিক আছে, পাইড আছে, স্পেঞ্জেল আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, তো রেইনবো আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, হাটে আসবেন, এসে যোগাযোগ করে নেবেন। এখানে সর্বনিম্ন ৬০০ টাকা থেকে শুরু করে এখানে ৮০০ টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে একজোড়া রেইনবো পাখি আছে, সুন্দর একজোড়া রেইনবো পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর রেইনবো পাখিটা। এই পাখি জোড়া মাত্র ৭৫০। এখানে এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন, সেম কালারের এক জোড়া পাখি, দেখুন অসাধারণ পাখিটা, এটা ৮০০ টাকা জোড়া। আর কোয়েল পাখি আছে এখানে দেখুন, সুন্দর সুন্দর কোয়েল পাখি, মাত্র ১২০ টাকা করে জোড়া। এগুলা বয়স ৪০ দিনের কাছাকাছি। এখানে দেখুন এই যে ৪০ দিনের কাছাকাছি বয়স, মাত্র ১২০ টাকা করে জোড়া। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার 01731897747। লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে। যারা নেবেন অবশ্যই এসে দেখে শুনে নিয়ে যাবেন, যার যেটা পছন্দ। বন্ধুরা, এখানে সুন্দর একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, লুটিনো লাভবার্ড পাখি, রানিং পেয়ার দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চা সহ আছে, এই যে এটা একটা বাচ্চা, আর এখানে এই যে রানিং পেয়ারটা, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে, রানিং পেয়ারটার দাম ৫,০০০ টাকা চাওয়া হচ্ছে। আর বাচ্চা সহ এটা ৬,৫০০ টাকা দাম চাওয়া হচ্ছে, বাচ্চাটা মাত্র ১৫০০ টাকা। তো এরকম রানিং পেয়ার নেওয়ার জন্য অবশ্যই সাভার নামাবাজার হাটে আসবেন, এসে দেখে শুনে আপনারা নিয়ে যাবেন, দরদাম করে নিতে পারবেন। আর এখানে এই যে দেখুন কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর, সুন্দর সুন্দর গোল্লা গিরিবাজ কবুতর এখানে আছে, খাঁচা ভরা দেখতে পাচ্ছেন। এখানে সর্বনিম্ন ৬০০-৭০০ টাকা করে জোড়া। এই হচ্ছে কবুতরের দাম শীতের মধ্যে। এখন কিন্তু কবুতরের দামটা অনেক বেশি, দাম বেড়ে গেছে। গোল্লা গিরিবাজের দাম মোটামুটি ৬০০-৭০০ টাকা হয়ে গেছে। তো কবুতরের দাম কিন্তু দিন দিন বাড়তেছে, যারা নেবেন দ্রুত কবুতর কিনে ফেলুন। বন্ধুরা, এখানে সুন্দর এক জোড়া ককাটেল পাখি দেখা যাচ্ছে, রানিং ককাটেল পাখি। ককাটেলের জোড়াটা মাত্র 4000 টাকা চাওয়া হচ্ছে। অনেক সুন্দর কিন্তু, সেম কালারের গেরে গেরে জাত। তো মাত্র 4000 টাকা চাওয়া হচ্ছে। সাভার হাটে এগুলো কিনতে পারবেন। এখানে বাজিকার পাখি আছে, সুন্দর সুন্দর বাজিকার পাখি দেখুন। এই বাজিকার পাখি 500-600 টাকা জোড়া। এখানে ঘুঘু পাখি আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ঘুঘু পাখি। এই ঘুঘু পাখিগুলো মাত্র 650 টাকা 700 টাকা জোড়া হয়ে থাকে। বন্ধুরা, এখানে ফ্যান্সি আইটেম কবুতর দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ফ্যান্সি আইটেমের কবুতর। এখানে শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন, এগুলা নরমালি 2500-3000 টাকা করে জোড়া হয়ে থাকে। শার্টিং কবুতর, সুন্দর সুন্দর কবুতর এখানে দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা। আর এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে, লক্ষা মিউটেশন আছে দেখতে পাচ্ছেন, সিরাজি মিউটেশনের আছে দেখতে পাচ্ছেন। এগুলো 1500-2000 টাকা জোড়া হয়ে থাকে। এখানে এক জোড়া আনকমন জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়াগুলো মাত্র 1600-1700 টাকা করে হয়ে থাকে জোড়াগুলো। এখানে অসংখ্য কবুতর আছে, খাঁচা ভরা কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতর এখানে 600 টাকা থেকে শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। ওদিকে দেখুন খাঁচা ভরা কবুতর, অসংখ্য কবুতর আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কবুতর।
সাভার বাজারে যেটা বেচা কিনা টার্গেট করছে এটা হয়ে গেছে।
রেসার কবুতর, রেসার কবুতর গুলা মাত্র 1500-2000 টাকা করে জোড়ার মধ্যে পাবেন।
30,000 টাকা বেচা কিনা
এই যে এখানে দেখুন খাঁচা ভরা অসংখ্য কবুতর আছে, এগুলা 600-700 টাকা করে জোড়া এবং 1500 টাকা করে জোড়া আছে।
পাল্লা কি ওটা? কত মাল্লা?
আর এদিকে এই যে গোল্লা কবুতরের যে সেট আপ গুলা দেখুন, অনেক সুন্দর সুন্দর গোল্লা কবুতর এখানে। এই কবুতর গুলা মাত্র 600-700 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে গিরিবাজ কবুতর আছে, গিরিবাজ কবুতর নর্মালি এখন 600-700 টাকা করে জোড়া কিনতে পাওয়া যায়। দাম চাই দেখা গেছে 1000-1200 করে, মানে 600-700 টাকার মধ্যে কিনতে পারবেন। এই যে বেচা কিনা চলতেছে দেখুন। এখানেও দেখুন গিরিবাজ কবুতর আছে, নর্মালি 600-700 টাকা করে জোড়া গিরিবাজ কবুতরের। আর এখানে কবুতরের বাচ্চা আছে, কবুতরের বাচ্চা এগুলো 400 টাকা করে জোড়া আজকে বাজার রেট। আর এখানে যে দেখুন টিয়া পাখি আছে, সুন্দর এক জোড়া টিয়া পাখি, রানিং টিয়া পাখি। এই টিয়া পাখির জোড়া মাত্র 5000 টাকা করে রেট থাকে সবসময়। এখানে দেখুন এই যে বাঘা গিরিবাজ আছে দেখতে পাচ্ছেন, বাঘা গিরিবাজ গুলো মাত্র 700 টাকা করে জোড়া। আর এখানে যে কবুতর আছে, সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো 350-400 টাকা করে জোড়া হয়ে থাকে বাচ্চাগুলো। আর এখানে যে দেখুন কবুতরের বাচ্চা আরো আছে দেখতে পাচ্ছেন, এগুলো 350-400 টাকা করে জোড়া বাজার রেট। এদিকে হাঁস মুরগি, এই যে দেখতে পাচ্ছেন হাঁস মুরগির বাজার, সাভারহাটে হাঁস মুরগির বাজার ভালোই চলে। এখানে যে কবুতরের বাচ্চা আছে, ইদ্রিস ভাই কবুতরের বাচ্চা কত?
আমাকে জোড়া 280।
280 টাকা করে জোড়া। আর চীনা হাঁস ভাই? চীনা হাঁস
380 280।
280 টাকা করে।
কোয়েল পাখি 100 টাকা দাদা।
কোয়েল পাখি 100 টাকা করে জোড়া, সুন্দর সুন্দর কোয়েল পাখি। বয়স কতদিন?
বয়স এটা 36-35 দিন বয়স।
36-35 দিন বয়স, মাত্র 100 টাকা করে জোড়া। এই হচ্ছে বাজার রেট আজকে। এখানে দেখুন এই যে ককাটেলের বাচ্চা আছে এক জোড়া, দেখতে পাচ্ছেন সুন্দর টেম সাইজ।
ককাটেল। এখানে এগুলো 2500 টাকা করে পার পিস, নিলে কম সম রাখা যাবে। এখানে এই যে মদনা হীরামন পাখি দেখা যাচ্ছে, হীরামন টিয়া। হীরামন টিয়া এগুলো মাত্র 3000 টাকা করে জোড়া। ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ঘুঘু। এই ঘুঘু গুলা মাত্র 600 টাকা করে জোড়া। এই হচ্ছে আজকে বাজার। এখানে বাজিগার পাখি এবং কবুতরের বাচ্চা আছে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে গোল্লা কবুতর আছে অসংখ্য, দেখুন এগুলো 600-700 টাকা করে গোল্লার বাজার। আর গিরিবাজ যেগুলো আছে, এখানে এই যে গিরিবাজ কিছু বিক্রি করা হচ্ছে দেখতে পাচ্ছেন। ভরপুর বেচা কেনা চলতেছে। এই যে সাভার হাটের অবস্থা। বন্ধুরা, এখানে সুন্দর এক জোড়া জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একদম সুন্দর পিওর জোড়া দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর জোড়াটা। জোড়াটা মাত্র 800 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে রেসার কবুতর আছে দেখতে পাচ্ছেন, রেসার কবুতর মাত্র এগুলো 2000 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। এখানে সুন্দর একটা মোরগ আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মোরগ, দেশি মোরগ দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর মোরগটা, রানিং মোরগ, মাত্র 1000 টাকা চাওয়া হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে দেখুন, খাঁচা ভরা বিভিন্ন ধরনের কবুতর। এই কবুতর গুলা এখানে নর্মালি 300 টাকা থেকে পার পিস শুরু করে এখানে 1000 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার হাটে আসবেন, এসে দরদাম করে নিয়ে যাবেন। এদিকে সিরাজি কবুতর এবং বাজিগার পাখি আছে, এদিকে কোয়েল পাখি বেচা কেনা করা হচ্ছে। বিভিন্ন ধরনের পাখি টাখি এখানে আছে। এই যে কবুতর আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর। এদিকে বড় একটা খাঁচার মধ্যে বড় ধরনের সুন্দর সুন্দর কবুতর এখানে আছে। এই কবুতর বিউটি কবুতর মাত্র 4000 টাকা জোড়া। এখানে সুন্দর একটা কিং দেখতে পাচ্ছেন, কিং কবুতর। এই কবুতরটা মাত্র 2500 টাকা চাওয়া হচ্ছে। আর এখানে দেখুন অসংখ্য কবুতর, খাঁচা ভরা কবুতর আছে। দেশি নাই এখানে, সব গিরিবাজ। গিরিবাজের জোড়া নর্মালি 700 টাকা থেকে শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। এই যে দেখুন বাঘা কবুতর, যেটা বলা হয় একদম সুন্দর ডাকের কবুতর, অসাধারণ সুন্দর কিন্তু কবুতরটা অনেক সুন্দর ডাকতেছে দেখতে পাচ্ছেন, রানিং কবুতর এটা। এই কবুতর গুলা মাত্র 1500 টাকা জোড়া হয়ে থাকে। এখানে সুন্দর টিয়া পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর টিয়া পাখিটা। এগুলা টিয়া পাখি মাত্র নর্মালি 2500 টাকা পিস হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে কিন্তু দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন কবুতর আছে, গিরিবাজ কবুতর সুন্দর সুন্দর। এই কবুতর গুলা 600-700 টাকা করে গিরিবাজের জোড়া হয়ে থাকে। এদিকে দেখুন কবুতর আছে জীবন ভাইয়ের কাছে, মুরগির বাচ্চা আছে মাত্র 120 টাকা করে পার পিস। আর এখানকার যে কবুতর গুলা, এই কবুতর গুলা 600-700 টাকা করে জোড়া আছে দেখতে পাচ্ছেন। এখানেও দেখুন নতুন একটা ব্যাপারী অ্যাড হয়েছে, এখানে কবুতর আছে দেখতে পাচ্ছেন। এই কবুতর গুলা মাত্র 600-700 টাকা করে জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে অসংখ্য কবুতর আছে। এই হচ্ছে আজকে কবুতরের বাজার। এখানে বেলজিয়াম হাঁস আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বেলজিয়াম হাঁস।
এই যে কবুতর দেখতে পাচ্ছেন, বেচা কিনা চলতেছে, ভরপুর বেচা কিনা। সুন্দর সুন্দর কবুতর এখানে। কবুতর গুলা 600-700 টাকার মধ্যে জোড়ার মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে কবুতরের দরদাম এবং বাজার। এখানে কিছু
বাজিগার পাখি আছে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলা মাত্র 600 টাকা জোড়া। এখানে এক জোড়া সেম কালারের এক জোড়া পাখি আছে দেখতে পাচ্ছেন, এই জোড়াটা মাত্র 850 টাকা চাওয়া হচ্ছে। এখানে সেম কালারের এক জোড়া পাখি আছে দেখতে পাচ্ছেন, এই জোড়াটা মাত্র 750। এখানে এক জোড়া লাভবার্ড আছে, সুন্দর এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছেন, অসংখ্য অনেক সুন্দর কিন্তু লাভবার্ডটা। এই লাভবার্ডের জোড়াটা মাত্র 7000 টাকা চাওয়া হচ্ছে। এখানে লুটিনো এক জোড়া পাখি আছে দেখুন, মাত্র 1500 টাকা চাওয়া হচ্ছে। আর এখানে বাজিগার পাখি যেগুলো আছে দেখুন, এই বাজিগার পাখিগুলো নর্মালি এখানে 600 টাকা থেকে শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে দেখুন এই যে লাভবার্ড পাখি আছে, সুন্দর লাভবার্ড পাখি, লুটিনো লাভবার্ড মাত্র 6500 টাকা। আর এখানে দেখুন সুন্দর লাভবার্ড আছে, এগুলো মাত্র 6000 টাকা জোড়া। এই হচ্ছে আজকে বাজার। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করবেন।
ডিমের পর।